সকাল বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে ঝটপট আলু পুরি তৈরি একদম কম তেল দিয়ে সত্যিই কি সম্ভব? আমি কি তৈরি করতে পারবো? দেখতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, welcome to my channel Mousumi's Mini Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো আলু পুরি রেসিপি। খুবই হেলদি একটা রেসিপি, বাচ্চাদেরকে চোখ বন্ধ করে দিতে পারবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কথা না বাড়িয়ে আমি চলে যাব মূল রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা ময়দার ডো তৈরি করে নিতে হবে। এই জন্য একটা বাটিতে আমি দেড় কাপ ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, স্বাদ মতো লবণ। তেলের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা নিয়ে নেবেন। আমার মেশানো হয়ে গেছে। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। রুটি বা পরোটা তৈরি করে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে এই ডোটা তৈরি করব। একদম পারফেক্টভাবে একটা ডো তৈরি করে নেব। আমার কিন্তু ডোটা প্রায় তৈরি করা হয়ে গেছে। আমি দেখিয়ে দিব এই ডোটা কেমন হবে। একটু সময় নিয়েই কিন্তু এই কাজগুলো করতে হবে। আমার ডো একদম তৈরি করা হয়ে গেছে, এরকম একটা ডো হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দেব। আলু পুরির জন্য আমি পুরটা তৈরি করে নেব। এখানে আমি একটা বড় দেখে আলু নিয়েছি, প্রায় এক কাপ হয়ে গেছে। আর দিয়ে দিলাম এখানে গাজর। তেলটা যখন গরম হয়ে এসেছে তখনই কিন্তু এই সবজিগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচের কুচি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়া। এবার সব কিছু খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং এই সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো আমার সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে আমি বেশ কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এইখানে স্পেশাল একটা মশলা দিয়ে দিলাম, আর এই মশলার জন্য এই সবজিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। দিয়ে দিয়েছি এখানে এক চামচের মতো পাঁচফোড়ন গুঁড়া। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভাজি কাঠি দিয়ে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। কিছু আস্ত থাকবে এবং কিছু ম্যাশ করে নেব, তাহলে কিন্তু পুরিটা খেতে অনেক বেশি মজা লাগবে। আপনারা চাইলে এই পর্যায়েও সবজিটা খেয়ে নিতে পারেন রুটি কিংবা পরোটা দিয়ে। তবে আজকে আমি এই পুরটা তৈরি করছি আলু পুরির জন্য।
আমার কিন্তু এগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে আর আমার পুরিটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা কুচি। আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা না থাকলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার খুব সুন্দরভাবে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এগুলো দেওয়ার পর আর চুলাটা অন রাখার প্রয়োজন নেই। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার আমি ফিরে এলাম দশ মিনিট পর। ময়দার যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোর কাছে। ডোটা একদম সফট হয়ে গেছে। আমি অল্প একটু সময় এটাকে মাখিয়ে নিয়েছি এবং ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা যতটুকু এই পুরিটা তৈরি করতে চান সেই অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। আজকে আমি ছোট ছোট করে এই পিসগুলো কেটে নিয়েছি। এবার আমি আলু পুরি তৈরি করে দেখাবো একদম সহজভাবে। আমি যে কয়েকটা আলু পুরি তৈরি করব সেই কয়েকটাই কিন্তু পিস কেটে নিয়েছি। একটা ডো নিয়েছি এবং চারপাশ থেকে এভাবে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে ডোটা অনেক বেশি সফট আর খুব সহজে এভাবে ছড়িয়ে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু বেলুন দিয়ে বেলুন নিতে পারেন, তবে সেটার কোনো প্রয়োজন নেই। হাত দিয়ে খুব সুন্দরভাবে এটা ছড়িয়ে নেওয়া যায়। এখানে আমি দিয়ে দিলাম সবজির পুরটা। এখন সবজির পুরটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব সুন্দরভাবে আমি এর মুখটা বন্ধ করে দেব। খেয়াল করলে হয়তোবা বুঝতে পারবেন আমি এই কাজটা কিভাবে করছি। একদম সহজভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হয়তোবা খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। আর এটা দেখে দেখেই কিন্তু বুঝতে হবে, বলে বোঝানোর কিছু নেই। এবার মুখটা খুব সুন্দরভাবে সিল করা হয়ে গেছে। হাত দিয়ে প্রেস করে করে আমি চারপাশে সবজিটা ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমার তিনটা puri তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এত বেশি সফট এই ডোটা, খুব সহজেই আমি এটাকে সরিয়ে নিতে পারছি। মাঝখানে কিন্তু একটু ভারী রাখতে হবে, তা না হলে এটা ভেজে নেওয়ার সময় ফেটে যেতে পারে। তো আমি এক পাশ থেকে এটাকে টেনে টেনে ছড়িয়ে নিয়েছি, তারপর উল্টা পাশে কিন্তু এই পুরটা দিয়ে দিচ্ছি। তাহলে অপর পাশের ডোটা কিন্তু একদম মসৃণ থাকবে, একদম ক্লিন থাকবে। তো মুখটা আবারও আমি বন্ধ করে দিচ্ছি। খুব সহজেই আমি এইভাবে চারটা আলু পুরি তৈরি করে নিলাম। আর এগুলো আমি ভেজে দেখাবো। আবারও কিন্তু আমি প্রেস করে করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আমি একদম সহজভাবে এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা চাইলে আমার চ্যানেলে আরও অন্যান্য রেসিপিগুলোও দেখতে পারেন। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব তিন টেবিল চামচের মতো রান্নার তেল। আর আমি আজকে চেষ্টা করব যে তিন টেবিল চামচ তেল দিয়েই সবগুলো আলু পুরি ভেজে নেওয়া যায় কিনা। অবশ্যই দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন যে আমি এই তিন টেবিল চামচ তেল দিয়েই এই পুরিগুলো ভাজতে পারি কিনা। একে একে সবগুলো puri কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবার উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তবে চুলার আঁচটা অবশ্যই কিন্তু মিডিয়ামের থেকে কমিয়ে রাখতে হবে, তা না হলে এই পুরিগুলো উপরে কালার চলে আসবে কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে কুক হবে না।
আর একদম লোতে করে রাখলেও কিন্তু তেলটা অনেক বেশি শুষে নেবে, তাহলে তিন টেবিল চামচে ভেজে নেওয়া তো দূরের কথা, অনেক বেশি তেল লেগে যাবে। এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এটাকে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি যে এগুলো খুব সুন্দর একটা কালারও আসবে এবং অনেক বেশি ক্রিস্পি হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। আর এখানে তেলের পরিমাণ কিন্তু খুবই অল্প নিয়েছি, আপনারা খেয়াল করলে হয়তোবা বুঝতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং এই পুরিগুলো খুবই ফুলকো হয়েছে, খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন। এত অল্প তেল দিয়ে যে এত সুন্দরভাবে মানে ফুলকো ফুলকো করে ভেজে নেওয়া যায়, সত্যিই ভাবা যায় না। এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি এগুলো উঠিয়ে নেব। তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে। আমি পরবর্তী ব্যাচও এখানে দিয়ে দিলাম, আর অল্প তেলেই কিন্তু দিয়ে দিয়েছি। দেখা যাক আমি সবগুলো puri ভেজে নিতে পারি কিনা। আমার এই রেসিপিগুলো আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছেও অনেক সহজ এবং ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন যেন পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং পেজটাকে ফলো দিয়েছেন, নিয়মিত আমার চ্যানেল বা পেজের সাথেই থাকেন, আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার কিন্তু দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিয়েছি। এখন আমি বাকি যে দুটো আলু পুরি ছিল সেটাও ভেজে নিয়েছি, সেমভাবে কিন্তু ভেজে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল ঝটপট সকাল বিকালের নাস্তার জন্য আলু পুরি। একদম সহজ ও কম তেলে তৈরি করে দেখিয়েছি। রেসিপিটা ভালো লাগলে বাসায় তৈরি করবেন। আমি কিন্তু একদম কম তেল দিয়ে তৈরি করেছি। সত্যি কথা বলতে আমি এখানে তিন টেবিল চামচ তেল দিয়েই এই আলু পুরিগুলো তৈরি করেছি। এইখানে এক্সট্রা আর এক ফোঁটা তেলও ইউজ করিনি। এই তিন টেবিল চামচ তেল দিয়ে যে এত সুন্দরভাবে এতগুলো আলু পুরি তৈরি করা যায় সত্যিই ভাবা যায় না। আমি কিন্তু সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারাও যদি এরকমভাবে তৈরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু ননস্টিকের ফ্রাই প্যান বা কড়াই ইউজ করবেন অথবা সমতল কিছু ইউজ করবেন, তাহলে কম তেল দিয়ে আপনারাও এরকম পারফেক্টভাবে আলু পুরি তৈরি করতে পারবেন একদম ক্রিস্পিভাবে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করলেন আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।